ভরা মৌসুমের জলথই থই রেশমবাড়ি হাওর, বহতাই ধলাই নদীটাকে বাদ দিয়ে শীতসহ শুকনা মৌসুমের সময়টায় জীবন ও জীবিকার ভিন্ন এক আয়োজনে হয়ে ওঠে রেশমবাড়ি বাথান নামের প্রাণবন্ত এক ভুবন। বাথানভূমি নামের দেশের বৃহত্তম গোচারণভূমিরই অংশ এই রেশমবাড়ি বাথান। বাংলাদেশের নিউজিল্যান্ড নামে পরিচিত এই বাথানটি Sirajganj এর শাহজাদপুর উপজেলা সদরের ৮ কিলোমিটার পশ্চিমে পোতাজিয়া ইউনিয়নে। বাথাইন্না নামের রাখাল বা বাথানকর্মীরা বাথানের গরুগুলোকে চাষ করা গ্যামা ঘাসের খেতে আনার পর নির্দিষ্ট দূরত্বে খুঁটি পুঁতে ঘাস খাওয়ান নিজেদের সৃজনশীল কায়দা কৌশলে। খুঁটির দড়ি গরুর গলার বদলে পায়ে বাঁধা থাকায় গরুগুলো গলা বাড়িয়ে ঘাসের নাগাল বেশি পায় এবং বেশি দূর পর্যন্ত খেতেও পারে, কিন্তু পা দিয়ে মাড়িয়ে এবং খাওয়ার সময় মলমূত্র ত্যাগ করে চারপাশের ঘাস বিনষ্ট করতে পারে না। কাঁচা ঘাস গরুর প্রধান খাদ্য। প্রতিদিন দেশি গরুকে সাধারণত ১০ থেকে ১২ কেজি আর সংকর জাতের গরুকে ১২ থেকে ১৫ কেজি কাঁচা ঘাস খাওয়াতে হয়। খামারির একই গরু বছরের ৪ মাস খড়সহ বর্ষাকালীন নানা খাবার সাধারণত খায় বাড়ির গোহালে থেকে, আর শুকনো মৌসুমের কাঁচা ঘাস খাওয়ার জন্য বছরের বাকি ৮ মাস এভাবে কাটায় চারণভূমির বাথানে।
চাষ করা গ্যামা ঘাস সুস্বাদু হওয়ায় গাই গরুর বাছুরগুলোরও বেশ প্রিয়। ছোট হোক বা বড়, রোমন্থক এই প্রাণী এখানে নিশ্চিন্তেই খায়, দায়, বেড়ে ওঠে। জীবিকার উৎস হওয়ায় রেশমবাড়ির বাথান এলাকায় গবাদি পশু চুরি হয় না বললেই চলে। খাদ্যকণায় ভরা এই বাথান এলাকা পাখপাখালিরও খুব পছন্দের জায়গা। মধ্যকার্তিকে বপন করা বীজ থেকে বেড়ে ওঠা গ্যামা ঘাস গুচ্ছাকারে ৪ থেকে ৭ ফুট পর্যন্ত লম্বা হয়। চাষ করা এই গ্যামা ঘাসের বৈজ্ঞানিক নাম ট্রিপসাকাম ড্যাকটাইলয়েডস। পুষ্টিকর এই ঘাস উত্তর আমেরিকার স্থানীয় ঘাস হলেও বর্তমানে বাংলাদেশ সহ অনেক দেশেই পশুখাদ্য হিসেবে বেশ জনপ্রিয়। বহুবর্ষজীবী গ্যামা ঘাস উচ্চ ফলনশীল এবং এখানকার জমিতে সহজেই প্রচুর ফলে। গ্যামা ঘাস দ্রুত বৃদ্ধি পায়, তাই বীজ বপনের ৪৫ থেকে ৫০ দিন পর থেকে বছরে ৬ থেকে ৭ বার কাটা যায়। প্রায় ১৭ থেকে ২১% প্রোটিন এবং পর্যাপ্ত মিনারেলস থাকায় গ্যামা ঘাস খেলে গাই গরুর মাংস ও দুধ দুটোই বেশ ভালো বাড়ে। গরু লালন পালনের জন্য গ্যামা ঘাসের ক্ষেত সম্বলিত প্রায় গোটা ৩০ বাথান আছে রেশমবাড়িতে। পুরো শাহজাদপুরে আছে কম বেশি ১৫০ শতাধিক বাথান। গবাদি পশুর পাশাপাশি বাথান কর্মীরা নিজেদের থাকার জন্য সহজলভ্য উপকরণ দিয়ে ঝুপড়ি বা তাঁবুর মতো অস্থায়ী ঘর বানান বাথানে।
গবাদি পশু তদারকির জন্য পৌষ থেকে জ্যৈষ্ঠ পর্যন্ত কমপক্ষে ৬ মাস বাথানকর্মীদের থাকতে হয় বাথানে। রাতে রাখালদের কেউ না কেউ গরুর পালের সাথে বাথানেই থাকেন, যেন শেয়ালের উৎপাত ও অন্য কোনো কারণে ভয় পেয়ে গরু ছুটে যেয়ে ছত্রভঙ্গ না হয়, ছুটোছুটির সময় পা না ভাঙে এবং ক্ষেতের ফসল নষ্ট না করে। কোনোটা টিনের ঝুপড়ি, কোনোটা বস্তা শিটের তাঁবু। নানা ধরনের উপকরণ দিয়ে অস্থায়ী ঘর বানান বাথানীরা। মশা ও পোকামাকড় ঠেকানোর মশারিসহ শুধু দরকারি কিছু জিনিসই থাকে মৌসুমি এসব ঘরে। রান্নাবান্নার দলবদ্ধ পারিবারিক আয়োজন থাকায় যতদিন পশুপালন চলে ততদিন বাথানকর্মীদের নাওয়া খাওয়া সাধারণত চলে বাথানেই। বাথানকর্মীদের কারো কারো শৈশব, কৈশোর, যৌবন কাটে বাথানের সাংবাৎসরিক কর্মকাণ্ডে যুক্ত থেকে। জীবনের সব হিসাব নিকাশ বাথান জীবনকে ঘিরেই। শুধু নিজেদের খাবার নয়, বাথানকর্মীরা খৈল, ভুসি ও অন্যান্য উপাদান মিশিয়ে বেলায় বেলায় তৈরি করেন দানাদার গোখাদ্য। গোখাদ্যকে সুষম করতে কাঁচা ঘাস ও খড়বিচালির পাশাপাশি দানাদার খাদ্য হিসেবে চালের কুড়া, ডালের ভুসি, ভাঙা গমভুট্টা, শুঁটকি মাছের গুঁড়া, তিল সরিষার খৈল, চিটা গুড় ও লবণসহ নানা উপাদান লাগে। সুষম গোখাদ্যের অন্যতম উপাদান পানীয় জল। সাধারণত প্রতিটি গরুর জন্য কমবেশি ৪০ লিটার পানি লাগে প্রতিদিন। গবাদি পশুর প্রতিপালন ও দুধ সংগ্রহের জন্য চারণভূমিতে নির্মাণ করা অস্থায়ী খামারকেই সাধারণত বাথান বলে। চাষাবাদ, মৎস্য আহরণ ও পশুপালন এই তিন পেশার মানুষের মধ্যে খামারি ও বাথানীদের সংখ্যাই এই রেশম বাড়িতে সবচেয়ে বেশি।
পানিতে গোলানো দানাদার খাবারের সুষম মিশ্রণকে বাথানীরা বলেন চমকা। তরল জিঙ্কসহ নানা ধরনের দুধবর্ধক ভিটামিন ও মিনারেলও যোগ করতে হয় চমকায়। আঁশযুক্ত ও দানাদার উপাদানের মিশেলে তৈরি সুষম খাবারে কার্বোহাইড্রেট, প্রোটিন, মিনারেল ও ভিটামিনের ভারসাম্য নিশ্চিত হলে দুধ বেশি দেয় গাই গরু। প্রতিদিন দেশি গরুকে সাধারণত ১.৫ থেকে ২ কেজি আর সংকর জাতের গরুকে ৩ থেকে ৪ কেজি দানাদার খাদ্য খাওয়াতে হয়। দানাদার খাদ্য উফশি ঘাস ও খড়ের পাশাপাশি দূর্বাঘাস, মাসকালাই ও খেসারির লতা, কচুরিপানা ও সাইলেজ সহ অন্যান্য খাবারও কমবেশি খাওয়ানো হয় গবাদি পশুকে। সুষম খাবার এবং রোগ প্রতিরোধী চিকিৎসার পেছনে মোট খরচের প্রায় ৬০ থেকে ৭০ ভাগ পর্যন্ত ব্যয় করে গাভীর সুস্বাস্থ্য ও দুধের প্রবৃদ্ধি নিশ্চিত করেন এখানকার খামারি ও বাথানীরা। সাত সকালে গোয়ালা বা ঘোষালের আনাগোনা আর বাছুরকে গাভীর কাছে এনে দুধ খাওয়ানো মানেই দুধ দোয়ানোর প্রস্তুতি। বাছুরকে কাজে লাগিয়ে বাথানে দুধ দোয়ানোর প্রস্তুতি চলে দিনে দুইবার, সকালে ও বিকালে। দুধ দোয়ানোর আগে বাছুরকে কিছুক্ষণ দুধ খেতে দেয়া হয় গাভীর ওলানে দুধ আনার জন্য। বাছুরকে দুধ খাওয়ালে অক্সিটোসিন হরমোনের প্রভাবে ওলানে দুধ আসার হার বাড়ে, ফলে বাছুরকে সরিয়ে চটজলদি দুধ দোয়ালে বেশি পাওয়া যায় দুধ।
গাভীর অক্সিটোসিন হরমোন দুধ নিঃসরণে ভূমিকা রাখে মিনিট আটেকের মতো। দুধ তাই দোয়ানো হয় এই সময়সীমার মধ্যেই। জাতভেদে প্রতিটি গাভী সকাল ও বিকাল মিলিয়ে প্রতিদিন ১৫ থেকে ২০ লিটারের মতো দুধ দেয় বাথানে। পাশাপাশি দুই এলাকা রেশমবাড়ি ও বাঘাবাড়িতে এভাবে দুধ যোগান দেয় কমবেশি হাজার ত্রিশেক গাভী। বলা হয়ে থাকে এখানকার দুধ দেশ সেরা এবং বৈশ্বিক বিচারে সবচেয়ে বেশি ফ্যাট সমৃদ্ধ। দুধের কারণেই সামাজিক মর্যাদার প্রতীক হয়ে ওঠা বাথানি গরু এখন স্থানীয় বাসিন্দাদের আয়ের প্রধান উৎস। সংগৃহীত দুধ রেশমবাড়ির বাথানগুলো থেকে প্রতিদিন একাধিক গন্তব্যে চালান হয় বাঁশের বাঁক ও ঘোড়ার গাড়িসহ একাধিক বাহনের মাধ্যমে। বাথান সংলগ্ন নানা জায়গায় সংগৃহীত দুধের বেশিরভাগ বিক্রি হয় দুধ সংগ্রহ ও প্রক্রিয়াজাতকারী বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিনিধি ও স্থানীয় পাইকারদের কাছে। রেশমবাড়িসহ পুরো শাহজাদপুর উপজেলার খামারিরা কোনো না কোনো সমবায় সমিতির সাথে যুক্ত থেকে এভাবে প্রতিদিন যোগান দেন ৪ লাখ লিটারের বেশি দুধ। নিয়মমাফিক মাপামাপি ও হিসাবরক্ষণের মধ্য দিয়ে সংগৃহীত দুধের বেশিরভাগই বাজারজাত করা হয় সমবায় সমিতিগুলোর তদারকিতে। বিক্রি হওয়া এই দুধের গন্তব্য মিল্ক ভিটা সহ কোনো না কোনো মিল্ক কোম্পানির স্থানীয় কুলিং সেন্টার। বাথানে উৎপাদিত গরুর দুধ খামারিদের কাছ থেকে বেশি কেনে সমবায়ভিত্তিক রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান মিল্ক ভিটা এবং Pran, Aarong, Farm Fresh, Amo milk, Pura milk, Aftab dairy, Rangpur dairy সহ বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান।
মিল্কভিটা প্রতি লিটার দুধ সাধারণত কেনে ৫০ থেকে ৫৫ টাকায়, আর বেসরকারি প্রতিষ্ঠানগুলো ৪-৫ টাকা বেশি দামে। বাঘাবাড়ির মিল্কভিটা কারখানা ও মিল্ক কোম্পানিগুলোর স্থানীয় কুলিং সেন্টার হয়ে দুধ সংগ্রহ ও প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে শাহজাদপুরের দুধ পৌঁছে যায় দেশের নানা প্রান্তে। রেশমবাড়ির বাথানের শুধু দুধ নয়, দুধেল গাভীরও ভালো চাহিদা আছে কাছে ও দূরের খামারিদের কাছে। চাহিদা মেটাতে তাই বিক্রির জন্য দুধেল গাভীও চালান হয় নানা গন্তব্যে। সাধারণ গাভীর চেয়ে বেশি দামে বিক্রি হয় এসব দুধেল গাভী। ক্ষেতের গ্যামা ঘাস খাওয়ানো শেষ হলে রেশমবাড়ির চাষিরা খালি হওয়া ক্ষেত ফেলে রাখে না। ফসল ফলানোর জন্য ক্ষেতের নাড়া অপসারণের মাধ্যমে জমি প্রস্তুতের কাজ সারেন ধাপে ধাপে। বর্ষাকালীন হাওরের জলে ডুবে থাকা বিস্তীর্ণ প্রান্তরই শুকনা মৌসুমে ভাসান পানি নেমে যাওয়ার পর রেশমবাড়ির বাসিন্দারা ব্যবহার করেন পশুপালন ও চাষাবাদ দুই কাজের জন্য। জমিতে মাটি কোপানোর সময় শস্যদানাসহ খাওয়ার উপযোগী নানা জিনিস বেরিয়ে এলে ভিড় বাড়ে পাখিদের। হালের গরু আর কাঠের লাঙল দিয়ে জমি চাষ করার আগের সেই চল উঠে গেছে। রেশমবাড়ির চাষিরা এখন আধুনিক কৃষিযন্ত্র ব্যবহারে অভ্যস্ত। ধলাই নদীর পূর্ব দিকটায় বিস্তীর্ণ বাথান এলাকার পূর্ব সীমানা এলে নজর কাড়ে রেশমবাড়ির গ্রাম জনপদ। চারণভূমির বাথান ও বাড়ির গোশালা থেকে গোবর মেলে প্রচুর পরিমাণে। চুলার জ্বালানি হিসেবে তাই গোবরের ঘুঁটে বা ঘষি বানানোর চল এখানে বেশি।
নানা ধরনের সহজলভ্য উৎস থাকায় অত্রাঞ্চলের বাসিন্দাদের জ্বালানি সমস্যায় ভুগতে হয় না তেমন। শীতের সময় নানা ধরনের রবিশস্যের মধ্যে রেশমবাড়ির চাষিরা আলুসহ শাকসবজি ফলান নানা পদের। শাকসবজি বাদে অন্য ফসলের মধ্যে এখানকার চাষিরা ধানটা ফলান সবচেয়ে বেশি। তেলজাতীয় শস্য সরিষারও প্রচুর ফলন রেশমবাড়ির ক্ষেত খামারে। চাষাবাদ ও পশুপালনের কর্মকাণ্ডে ভরা এই রেশমবাড়ি গ্রাম শাহজাদপুর উপজেলা সদর থেকে ৭.৫ কিলোমিটার পশ্চিমে এবং পোতাজিয়া ইউনিয়ন সদর থেকে ৩.৫ কিলোমিটার উত্তর পশ্চিমে। দুটি পাড়ায় বিভক্ত রেশমবাড়ি গ্রামটি পোতাজিয়া ইউনিয়নের ১৯টি গ্রামের একটি। কবুতর পালার কম বেশি চল আছে এ গ্রামের বেশিরভাগ বাড়িতে। কমতি নেই হাঁস কিংবা মুরগি পালার আয়োজনেও। পেশাদার খামারি যারা, গবাদি পশু বেশি বলে ঘাস তাদের কাটতে হয় মেশিনে। শুকনা মৌসুমে খামারিদের বেশিরভাগ গরু বাথানে থাকলেও বেশিরভাগ ছাগল ও ভেড়া পালা হয় বাড়ির গোহালে। খামার ও খামারি নেই এমন বাড়ি রেশমবাড়ি গ্রামে প্রায় নেই বললেই চলে। রেশমবাড়ির মেয়েরা তাঁতশিল্পের আঞ্চলিক ঐতিহ্য ধরে রেখেছেন সুই সুতার সেলাই ফোঁড়াইয়ে।
রেশমবাড়ির নতুন প্রজন্ম পড়ালেখায় অগ্রণী, শিক্ষার হার তাই ৭০ ভাগের বেশি।
পালন করা।
রেশমবাড়ির এই স্কুল পোতাজিয়া ইউনিয়নের ১১টি প্রাথমিক বিদ্যালয়ের একটি। রেশমবাড়ির কমিউনিটি ক্লিনিকটিও একই ভবনে যোগান দেয় চিকিৎসা সুবিধা। পশুপালনের পাশাপাশি কৃষিকাজটাও যে এ গ্রামের বাসিন্দাদের জীবন জীবিকার অনেকটা অংশ জুড়ে আছে, আশপাশ দেখলেই বোঝা যায় তা। পশুপালন ও কৃষিকাজে যুক্ত থাকায় এ গ্রামের বাসিন্দারা বাঁশের কাজেও কম বেশি সিদ্ধহস্ত। রেশমবাড়িতে ধানের ফলন বেশি বলে ক্ষেতের ধান ও চাল নিয়ে গেরস্থালী কর্মব্যস্ততাও চোখে পড়ে বেশি। রেশমবাড়িকে ঘিরে ধলাই, বড়াল, গোহালা ও সোনাই নদীর দারুণ এক অন্তর্জাল থাকায় গৃহিণীদের মাছের সংকটে ভুগতে হয় না। মাছের মতো শাকসবজির পারিবারিক চাহিদাও বেশিরভাগ গৃহিণী মেটান স্থানীয় উৎস থেকে। অত্রাঞ্চলে অনেকেরই আর্থিক সচ্ছলতা ছিল না একসময়ে। চাষাবাদ ও মৎস্য আহরণের পাশাপাশি গোপালনের খামার ও বাথান সংস্কৃতি কমবেশি উন্নতি এনেছে জীবনযাত্রার মানে।
বড় মাছ আর স্বাদ।
ছোট বড় মিলিয়ে রেশমবাড়ি গ্রামের পুরান ও নতুন দুই পাড়ায় প্রায় ২,২৫০ বাসিন্দার বসবাস।
কৃষিযন্ত্রের গ্রামীণ কারিগররা একসময় মেরামত করতেন কাঠের লাঙল, জোয়াল, মই। এখন সারান পাওয়ার টিলারের মতো আধুনিক কৃষিযন্ত্র। পুরানপাড়া ও নতুনপাড়া দুই পাড়া মিলিয়ে রেশমবাড়ি গ্রামে খানা বা পরিবারের সংখ্যা ৩০০-র বেশি। মাথা গোঁজার ঠাঁই হিসেবে বেশিরভাগ পরিবারের পছন্দ টিনের ঘর। রেশমবাড়িতে ঘরামি নামের পেশাদার কারিগররা টিনের ঘর বানান বংশপরম্পরার ঐতিহ্যে। উপকরণে পরিবর্তন এলেও কাঠ, টিন, কংক্রিটের এসব ঘরবাড়ি কমবেশি এখনও ধরে রেখেছে মাটির ঘরের সনাতন ঐতিহ্য। জীবনধারা ও জীবিকার বৈচিত্র্যময় রকমফের নিয়ে Sirajganj এর শাহজাদপুরে পোতাজিয়া ইউনিয়নের শীতকালীন এই রেশম বাড়ি প্রাকৃতিক ঐশ্বর্যে যেমন নজরকাড়া, সম্ভাবনার স্বপ্ন রঙেও তেমনি দারুণ বর্ণাঢ্য।